আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। আমার ঠান্ডা লাগার কারণে হচ্ছে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, তো দয়া করে কেউ কিছু মনে করবেন না। আমি এখন আছি হচ্ছে ফেনী মডেল স্কুলে। তো আজকে হচ্ছে সাপিরের বিদায় অনুষ্ঠান, যেহেতু ক্লাস ফাইভে পড়ে, তো এবছর হচ্ছে ও ভর্তি হয়েছে, আবার এবছর হচ্ছে বিদায় আর কি। রীতিমতো কিন্তু ওদের এখন পরীক্ষা চলতেছে। তো এখানে হচ্ছে ম্যামরা নাচানাচি করতেছে, ছেলে মেয়েরাও নাচানাচি করতেছে, মিউজিক চলতেছে। অনুষ্ঠানটা করার কথা ছিল পরীক্ষার লাস্টের দিন, তো কেন জানি না আবার পরীক্ষার মধ্যখানে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। সব ছাত্রছাত্রীরা কিন্তু আনন্দে একদম মেতে উঠেছে। আমারও কিন্তু ছোটোবেলার কথা একদমই মনে পড়ে যাচ্ছে। আমাদের ছোটোবেলাটা একদমই অন্যরকম ছিল। তখন হচ্ছে আমরা বিদায় অনুষ্ঠানের সময় অনেক কান্না করেছি, এবং কি স্যার ম্যাম বলেন সবাই কিন্তু অনেক কান্নাকাটি করেছে। এতটা নাচানাচি তখন কিন্তু ছিল না একদমই। আজকাল যুগের ছেলে মেয়েদেরকে দেখলে বোঝা যায় আমরা ডিজিটাল যুগে বসবাস করতেছি। যখন আমাদের ক্লাস ফাইভে বিদায় অনুষ্ঠানটা হয়েছিল তখন আমরা অঝরে কান্না করেছি। আমাদের শিক্ষকরা কিন্তু অনেক কান্নাকাটি করেছে। যখন ওনারা মাইকে বলতেছিল আর কি, তখন ওনারা আসলে কথাও বলতে পারছিল না। তো এখন কিন্তু একদমই আলাদা বিদায় অনুষ্ঠানটা, মানে ওদের মনে হচ্ছে যে অনেক খুশি, অনেক আনন্দ। তো যাই হোক, আগের কথা বলে একদমই লাভ নেই, এখন তো দিন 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 পাল্টাচ্ছে, তো সে কথা বলে আর কি হবে। এখানে হচ্ছে আমরা অনেকক্ষণ ছিলাম, এখানে অনেক অভিভাবকেরাও আছে, তো আমরা হচ্ছে ওদের আনন্দ অনুষ্ঠানে সামিল হলাম আর কি। তারপর হচ্ছে এখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন করেছে, তো সবাই কিন্তু এখানে খেয়ে নিয়েছে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করবেন। আমি কিছু কিছু স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করতেছি, তোমাদের তো কালকে গণিত পরীক্ষা, তো আজকে এত নাচানাচি করতেছো, তোমরা তো কালকে টায়ার্ড হয়ে যাবে, পরীক্ষা দিবা কিভাবে? তো ওরা বলতেছে যে আন্টি একদিনের জন্যই তো আনন্দ করতেছি, কালকে থেকে তো আবার সে পড়ালেখা শুরু হয়ে যাবে। তো হাসতেছিলাম আর কি ওদের কথা শুনে। অনুষ্ঠানটা কিন্তু পরীক্ষার পরে হলে বেশি ভালো হতো আর কি, ওদের সমস্যা হতো না। তো আমার সাপির হচ্ছে একদম এক কোণে দাঁড়িয়ে আছে, ও হচ্ছে আমাকে দেখে একদম দুষ্টামি করতে পারতেছিল না আর কি। তো ছেলেরা মোটামুটি কমে দুষ্টামি করতেছে, মেয়েরা একটু বেশি করতেছে আর কি, ম্যামদের সাথে নাচানাচি করতেছে।
তো দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট পর্যায়ে। তো এখানে বড় বড় দুইটা কেকও আনিয়েছে। তো মোটামুটি অনুষ্ঠানটা কিন্তু সুন্দরই হয়েছিল, খারাপ হয় নাই, ভালো লেগেছে। এখন হচ্ছে স্যার ম্যাম তারপর সবাই একসাথে কেকটা কাটবে আর কি, কেটে সবাইকে দিয়ে দেবে। তো আমি হচ্ছে পরে চাপড়িকে নিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে ওদের ম্যাম আসবে বাসায় পড়াতে, যেহেতু তিনটা বেজে গেছে, পরের দিন গণিত পরীক্ষা, সেই জন্য হচ্ছে ওকে নিয়ে চলে আসলাম বাসায়, আর থাকি নাই আর কি। এটা হচ্ছে রাতের ভিডিও। তো এখানে হচ্ছে মুন্না ভাবি আমার জন্য রাত্রে, তখন বাজে প্রায় বারোটা বেজে গিয়েছিল, তো ভাবি হচ্ছে রাত্রে মুখ পাকন পিঠা তৈরি করতেছিল, তো আমার জন্য হচ্ছে একদম গরম গরম পাঠিয়েছে। তো আন্তরিকতা আর ভালোবাসা থাকলে এই কাজটা করা যায় আর কি। ভাবি বলেছিলাম আমি খাবো, তো সেই জন্য হচ্ছে বানিয়ে তাড়াতাড়ি রাত্রে বারোটার সময় পাঠিয়ে দিয়েছে। তো মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর মুখ পাকন পিঠা হচ্ছে আমার অনেক বেশি পছন্দ, তো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা বলতে আমরা একজন আরেকজনকে ছাড়া কিছুই খেতে পারি না, যেহেতু আমাদের বাসাটা একদমই কাছাকাছি, সেই জন্য হচ্ছে যখন যে মুহূর্তে যেটা বানিয়ে ফেলি সাথে সাথে আমাদের পাঠানো সুবিধা হয় আর কি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।